বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ উপস্থিত হয়েছি গণিত অলিম্পিয়াড দুই হাজার চব্বিশের ধারাবাহিকতায়। আমরা আজকে প্রথম পর্ব বাংলা অলিম্পিয়াড দুই হাজার চব্বিশের একটি প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চেষ্টা করছি আজকে আমাদের ছোটো সোনামণিরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এই বাংলা বিষয়ে দশটি প্রশ্ন নিয়ে অনলাইনে আমাদের আবেদনের সুযোগ রয়েছে। আমরা আজকে এই বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। তো আমাদের দ্বিতীয় শ্রেণীর এই বাংলা অলিম্পিয়াড দুই হাজার চব্বিশ পর্ব একের জন্যে আমরা আমাদের ছোটো শ্রেণীদের সামনে এগারো মাসে অর্থাৎ নভেম্বর মাসে আমাদের এটির পরীক্ষা রয়েছে এবং আমাদের তার আগের যে মাস অর্থাৎ আমাদের দশ মাসে, তো আমাদের অক্টোবর মাসে ইংরেজি অলিম্পিয়াড হবে। তো সেগুলোর প্রস্তুতি আমাদের সামনে থাকবে। আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছিলাম গণিত অলিম্পিয়াডের পাশাপাশি আমরা বাংলা যে বিষয়টি রয়েছে তাদের সেই বইটি থেকে সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় আমরা সর্বমোট দশটি বিষয় পেয়ে যাব গোটা বইটি থেকে। আমরা চেষ্টা করছি প্রথম যে প্রশ্নটি এখানে রয়েছে সেটি হলো ডালিম কুমার ও কঙ্কাবতী যে তাদের যে অধ্যায়ের যে পাঠ রয়েছে সেখান থেকে আমরা এখানে একটি প্রশ্ন রেখেছি, সেটি হলো আচ্ছা ত্রয়োদশ থেকে অষ্টাদশ ছবি পর্যন্ত ধারাবাহিকভাবে তিন চার পাঁচ বাক্যে আমাদেরকে গল্প লেখার যে বিষয়টি সেটি তাদেরকে ধারণা দিতে হবে। এবং আমরা এই ডালিম কুমার ও কঙ্কাবতী পাঠটি থেকে তাহলে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এই বিষয়টি খেয়াল করবো এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। কারণ আমরা আমাদের ছোটো সুন্দর কোথা থেকে বা কোন বিষয় থেকে আমাদের প্রশ্ন আসবে এই বিষয়গুলো আমরা জানি না। আমরা চেষ্টা করবো এই বিষয়গুলো সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার। আচ্ছা, দুই নম্বরে আমাদের যে বিষয়টি রয়েছে আর দেখে জানা যে ছড়াটি তাদের রয়েছে কোন মাছের কথা বলা হয়েছে এই বিষয়টি আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সুন্দরের জন্য সামনে আমরা উত্তর পর্ব রাখার চেষ্টা করব। তিন, দন্তন্য এবং ধ যোগে আমাদের যুক্তবর্ণ এই ধরনের যে দন্তন্য এবং ধ যোগে যে আমাদের যুক্তবর্ণ রয়েছে এগুলো দিয়ে আমাদের চারটি শব্দ তৈরি করার যে বিষয় সেগুলো আমরা আমাদের ছোটো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো এবং আরও যে যুক্তবর্ণগুলো রয়েছে সেগুলো শিখে রাখার চেষ্টা করবো। চার নম্বরে কাজের আনন্দ কবিতার কবির নাম লিখো। তার মানে আমাদের ছোটো শ্রেণীদের বিভিন্ন যে কবিতাগুলো রয়েছে তাদের বইয়ে বা ছড়াগুলো রয়েছে সেই কবিতা বা ছড়াগুলোর যে কবি বা কবিতাগুলো আমরা প্রত্যেকটি কবিতা সুন্দরভাবে তাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করবো যাতে করে তারা এ ধরনের বিষয়গুলো জানতে পারে। পাঁচ, হঠাৎ ভীষণ খোঁজ শব্দগুলোর অর্থ লিখো। অর্থাৎ আমাদের এই তিনটি শব্দের যে আরও সমার্থক শব্দ রয়েছে সেগুলো তারা লিখবে। এ ধরনের বিষয়গুলো আমরা খেয়াল করবো এবং এই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্য বিভিন্নভাবে বিভিন্ন বিষয়গুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। আশা করছি আমরা সুন্দরভাবে এইভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো এরপরে আমাদের ছয়ে রয়েছে মুক্তিসেনা কবিতায় কবি কাদের জয়গান গেয়েছেন। তাহলে মুক্তিসেনা কবিতায় কবি কাদের জয়গান গেয়েছেন, তার মানে মুক্তিসেনার যে কবিতাটি রয়েছে তাদের বা ছড়াটি রয়েছে সেটি সুন্দরভাবে আমরা আমাদের ছোটো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো এবং তাদের কবিতাটির মুখস্থ রাখার চেষ্টা করবো এবং এখান থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন বা বিভিন্ন বিষয় জানতে পারবো। সাত, ছেলেদের কাছে অত্যন্ত জনপ্রিয় খেলা কোনটি?
যেহেতু আমরা পুরো বইটিকে কেন্দ্র করে এই প্রশ্নগুলো তৈরি করেছি, আমরা চেষ্টা করব সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আমাদের ছোটো সোনাদের সামনে উপস্থাপন করার, এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সোনাদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আরও তিনটি প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এরপরে আমাদের আট, সামনে বাধা দূরে শব্দগুলোর বিপরীত অর্থ লিখো। তার মানে সামনে বাধা দূরে আমরা এই ধরনের তিনটি এখানে শব্দ পেয়ে যাচ্ছি। আমাদের আরও যে শব্দগুলো রয়েছে আমাদের বিপরীত শব্দ দ্বিতীয় শ্রেণী দেওয়া রয়েছে, সেগুলোর পাশাপাশি আমরা এই বিষয়গুলো এবং আরও সামনে যেগুলো বিষয় আমাদের ছোটো শ্রেণী না দিলে নয় সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমরা আজকে এই বিষয়গুলো দেখছি, আজ পর্যন্ত আমরা প্রশ্ন রেখেছি, আরও দুটি প্রশ্ন দেখে দেওয়ার চেষ্টা করবো। আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আমাদের ছোটো শ্রেণীদের জন্য বাসা থেকে এগুলোর প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো। এবং নয় নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। নয় নম্বর প্রশ্নটি, বিরাম চিহ্ন বসাই, বহুদিন আগের কথা এবং কি বসবে সেটি বসাবে আমাদের ছোটো শ্রমণীরা। সবাই বলল আপনি কেন এই কাজ করবেন, সবাই বুঝলো একসাথে করলে কাজ সহজ হয়। তাহলে আমাদের ছোটো শ্রমণীদের যেহেতু বিভিন্ন পার্ট থেকে আমরা এগুলো সংগ্রহ করেছি এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রমণীদের সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো, যাতে করে তারা এগুলো আপনাদের সহযোগিতা নিয়ে যেন, যেন তারা দাড়ি কমা সেমিকোলন আরও প্রশ্নবোধক আরও যেগুলো আমাদের বিরাম চিহ্নের প্রয়োগ রয়েছে সেগুলোতে যেন তারা আপনাদের সহযোগিতা নিয়ে জানতে পারে। আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে তাদেরকে বাসা থেকে এগুলো শেখানোর। আমরা আরও যে পর্বগুলো রয়েছে বাংলা বিষয় শুধু নয়, আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে প্রাইমারি স্কুল বা কিন্ডারগার্টেন স্কুলের যে পড়াশোনাগুলোর বিষয় সেগুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমরা আজকে ভিডিওটি দেখছি এবং যাদের কাছে আজকে প্রথম ভিডিওটি এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দশ নম্বরে যে প্রশ্নটি বলেছে, কোন ঋতুকে ঋতুরাজা বলা হয় এবং কেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে দশ নম্বরের প্রশ্নটি, কোন ঋতুকে ঋতুরাজা বলা হয় এবং কেন, এটির জন্য আমরা আমাদের ছোটো সোনাদের জন্য সামনে উত্তরগুলো দেখানোর চেষ্টা করব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আজকে পর্ব একে বাংলা অলিম্পিয়াড দুই হাজার চব্বিশের জন্য দ্বিতীয় শ্রেণীর পর্ব একে নমুনা প্রশ্ন এবং দশটি প্রশ্ন এবং আমাদের অনলাইনের সুযোগ রয়েছে। আপনারা যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেখবেন। আমরা এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সোনাদের যে আমাদের অলিম্পিয়াডটি রয়েছে সেখানে পেজটি দেওয়া রয়েছে, সেই পেজটিতে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম বাংলা বিষয়ে প্রথম পর্বে এই দশটি প্রশ্ন নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।